আসসালামু আলাইকুম, সূচকের অঙ্কে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা সূচকের কয়েকটি বেসিক অঙ্ক শিখব। যেমন এখানে কয়েকটি অঙ্ক দেয়া আছে। প্রথম অঙ্কটি দেয়া আছে x to the power zero equal to কত। এই ধরনের অঙ্ক করার আগে আমাদের একটা জিনিস বেসিক জিনিস বুঝতে হবে, সেটা হচ্ছে সূচকের নিয়ম অনুযায়ী কোনো কিছুর পাওয়ার শূন্য হলে মান হচ্ছে ওয়ান। সাপোজ এ এর পাওয়ার যদি শূন্য হয় তাহলে মান হচ্ছে ওয়ান। কন্ডিশন হচ্ছে যে a not equal to zero, অর্থাৎ কোনো কিছু জিরো না হলে যে কোনো মান হলে এবং তার পাওয়ার শূন্য হলে সেটি হচ্ছে ওয়ান। তাহলে এক নম্বর অঙ্কে বলা আছে যদি দশতম এনটিআরসি পরীক্ষা এসেছিল যে x to the power zero equal to কত, তাহলে বুঝতে পারতেছি আমরা এর মানটা হবে ওয়ান। দুই নম্বর অঙ্কে কি বলা আছে যে eight x to the power zero plus eight x to the power zero এর মান কত হবে। আমরা আগেই বললাম যে কোনো কিছুর পাওয়ার জিরো মানে ওয়ান। তাহলে আমরা অঙ্কটা যদি একটু করি, অঙ্কটা কি আসে, eight x to the power zero plus eight x to the power zero. তাহলে ক্যালকুলেশন করলে এই যে এইট এক্স এর পুরোটাই মান হবে ওয়ান, কারণটা হচ্ছে এই পুরোটার উপর জিরো দেওয়া আছে, মানে এই পুরোটার মান হচ্ছে ওয়ান, প্লাস এই এইট হচ্ছে এই এইট এবং এক্স এর পাওয়ার জিরো মানে এক্স এর মান হচ্ছে ওয়ান। তাহলে ক্যালকুলেশন করলে কি হবে, one plus eight equal to nine. তাহলে দুই নম্বর অঙ্কের উত্তর হবে নাইন। তিন নম্বর অঙ্ক ঠিক একইভাবে three x to the power zero plus three x to the power zero equal to কত হবে। তাহলে তিন নম্বর অঙ্কে three x to the power zero plus three x to the power zero equal to লিখতে পারি আমরা থ্রি এক্স এর পুরোটার মান হবে ওয়ান, কারণ থ্রি এক্স এর পুরো রাশিটার উপর শূন্য দেওয়া আছে, তার মানে এটার মান হবে ওয়ান। ওয়ান যোগ আগের মতো করে এই থ্রি হচ্ছে এই থ্রি, এরপরে এক্স এর পাওয়ার জিরো মানে এক্স এর মান হচ্ছে ওয়ান, তাহলে ওয়ান যোগ থ্রি ইকুয়াল টু ফোর। তাহলে তিন নম্বর অঙ্কের উত্তর হবে ফোর। এবারে দেখেন চার নম্বর অঙ্কটা কত ইজিলি করতে পারি আমরা। চার নম্বর অঙ্কে কি বলা আছে, seventeen to the power zero x. তাহলে আমরা আগেই বললাম যে কোনো কিছুর পাওয়ার জিরো মানে ওয়ান, তাহলে সেভেন্টিনের পাওয়ার জিরো মানে ওয়ান ইন্টু এক্স, তার মানে হচ্ছে শুধু এক্স। গ হবে এই অঙ্কের উত্তর। আমরা এই নিয়ম অনুযায়ী এই সূচকের এই টাইপের অঙ্কগুলো খুব ইজিলি এভাবেই সমাধান করতে পারবো।